ভাই লাল গররার নাকি দাম বেশি ভাই?
হ্যাঁ, বিগ সাইজের একটা লাল গররা মাদি, সাপ চোখের, 1500 টাকা, 1500 টাকা দর্শক লাল গররা।
মাদি 100 টাকা, 1500 টাকা। এই যে নট ডাকতেছে মাদি কিন্তু ব্রিডিং নিয়ে নিচ্ছে।
দেখেন সাপ চোখের চুইঠাল লাল গররা একটা পেয়ার দর্শক দেখেন মাশাআল্লাহ। নর কোনটা মাদি কোনটা ভাই?
ডান হাতেরটা নর, বাম হাতেরটা মাদি, একদম পুতুল গররা ভাই।
সাপ চোখ 200 টাকা হলে নিতে পারবেন, যেখানে দোনো পেয়ারই রানিং, দোনো পেয়ার হচ্ছে ডিম বাচ্চা করা কবুতর। মাত্র 1000 টাকায় বোল্ডার শোকিং পেয়ে চান এই চার চার জোড়া কবুতর, যেখানে 3 জোড়া সাহারানপুরি আছে, এক জোড়া হাইফ্লাইং গিরিবাজ আছে।
মাত্র ভাই এক জোড়া 1500 টাকা,
আচ্ছা দর্শক, ইরানিয়ান টগি উড়াবেন, কর্মনা খালি শো করবেন। মাত্র জলমুখী একদম রানিং জোড়া দর্শক, মাত্র 1000 টাকা আজকে। এই ক্যাপেচিনো পেয়ারটা আজকে অ্যান্ডালুজিয়ান ব্ল্যাক কত?
মাত্র 800 টাকা, মাত্র 800।
মাত্র 800 টাকা। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
আসি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছে। আপনার শরীর ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমাদের কি কি কালেকশন দিবেন?
ভাই ইনশাল্লাহ সব থাকবে, লাল গররা থেকে শুরু করে স্প্যানিশ পটার, গোল্লা, কিং, পাকিস্তানি সব আছে।
রেসার থাকবে না?
হ্যাঁ রেসারও আছে
রেসারও আছে দর্শক। লাল গড়াটা একটু ঝাটকে এইভাবে দেখি, এইভাবে দেখি, এইভাবে দেখি, তারপরেরটা পুরো ভিডিওতে আমরা দেখবো ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, যার যেটা লাগে শুধু কনফার্ম করে ফেলবেন আর শুধু ডেলিভারি নিয়ে নেবেন।
ভাই। আজকে একদম রিজনেবল দামে কবুতর দিব, যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। চলেন ভিডিওটা শুরু করি।
মোবাইল নাম্বার লোকেশন বলবেন না ভাই?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, লোকেশন সব সময়ের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট।
অনেকে তো বাসায় দোকানে আসতে চায়।
হ্যাঁ, যারা দোকানে আসতে চায় ত্রিমোহনী গুদারাঘাট এসে আমাকে ফোন দিলেই হবে। এটা হচ্ছে খিলগাঁও নন্দীপাড়া ত্রিমোহনী গুদারাঘাট। এক এক জায়গা থেকে, নারায়ণগঞ্জ থেকে আসলে স্টাফ কোয়ার্টার দিয়ে আসতে হয়, মিরপুর থেকে আসলে রামপুরা ব্রিজ দিয়ে আসতে হয়। আপনারা যদি ওদিক থেকে ফতুল্লা বা পোস্তগোলা বা গুলিস্তান টুলিস্তান থেকে আসেন তাহলে বাসাবো দিয়ে আসলে সুবিধা হবে। যে যেখান থেকে আসবেন আসার আগে ফোন করে আসবেন, তাহলে আমি আপনাদেরকে শর্ট ডিস্টেন্সে আসার ওয়েটা বলে দিব।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে।
চলো
বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই, প্রথমেই কি এটা?
ভাই। ভাই এটা খাসির কলিজা ভাই, লাল গররার নাকি দাম বেশি ভাই?
খাসির কলিজা। হ্যাঁ, একেবারে টকটকা লাল গিয়ারের,
টকটকা লাল গিয়ারের গইনা দেখ,
একদম কালারটাও দেখেন, একদম কালারটা একদম লাল দেখেন, বিগ সাইজের, বিগ সাইজের একটা লাল গররা মাদি, সাপ চোখের, টুটা ফাটা আছে কোনো?
একদম লাল, সিঁদুর সিঁদুর লাল, মাদি মাদি সাত চোখের, কোনো টুটা ফাটা নেই
কোনো টুটা ফাটা নেই, একেবারে ফুল ফ্রেশ দর্শক, একেবারে সাপ চোখ।
ভাই। মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000, মাত্র 3000।
এই যে নর, এই যে নর, লাল গররা নর, এই নটটা 1500 টাকা, 1500 টাকা।
নর লাল গররা, লাল গররা নর, এই নরটা কত? 1500 টাকা, 1500 টাকা দর্শক, লাল গররা নর 1500, লাল গররা মাদি সাপ চোখ 3000।
ওই যে এই যে নট ডাকতেছে মাদি কিন্তু ব্রিডিং নিয়ে নিচ্ছে,
দেখেন দুইটা একসাথে জোড়া মিলায় কত চান?
মাত্র 4000।
লাল গররা, লাল গররার দাম বেশি তো ভাই,
ভাই দাম বেশি কমে কিনছি, আজকে কমে দিব ভাই।
কমে কিনছে কমে দিবে দর্শক।
এক জায়গা থেকে ভাই 85 পিস কবুতর নামাইছি, 85 পিস কবুতরের মধ্যে 4 পিস লাল গররা ছিল।
এটাই আজকে আমরা পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবেন দর্শক মাত্র 4000 টাকায় আজকে এক জোড়া লাল গররা চুইঠাল পেয়ারটাও
হ্যাঁ, এগুলা ইনশাল্লাহ কম দামে পাবেন, মাত্র 4000 টাকা ভাই। সিঙ্গেল নিলে নর 1500, মাদি 3000, একদম কোনো দামাদামি হবে না।
3000।
যদি কারো দামাদামি করার ইচ্ছা থাকে ভাই ভিডিওতে তো দিছেন, একটু কমাইয়া রাখেন, তারা ফোন দিবেন না ভাই।
প্লিজ আপনার মোবাইলের টাকাটাই নষ্ট হবে, এটা রাকিব ভাই আগেই বলে দিছে
ভাই আগে থেকে বলে নিলাম, অনেক অনেক ভাই ব্রাদার আছে, অনেক ক্লোজ ভাই ব্রাদার আছে, ফোন দেয় ভাই ভিডিওতে তো 4000 দিছেন, আমার জন্য কত? ভাই আপনার জন্য না, সবার জন্যই একদম।
একদম। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, রাকিব ভাই উন্নতির শিখরে উঠে যাচ্ছেন একেবারে। চুইঠাল লাল গররা, সাপ চোখের, সাপ চোখের চুইঠাল লাল গররা একটা পেয়ার দর্শক দেখেন মাশাল্লাহ।
সব চোখে
নর কোনটা মাদি কোনটা ভাই?
ডান হাতেরটা নর, বাম হাতেরটা মাদি, একদম পুতুল গররা ভাই, একদম সবচেয়ে ছোট্টা সাদা, নখটা সাদা, এই যে নর
সাপ চোখের, ঠোঁটটা পর্যন্ত সাদা, পায়ের নখগুলাও সাদা, একেবারে বুট ঠোঁটের একটা পেয়ার লাল গররা দর্শক দেখেন।
চুরি মুজোওয়ালা, হ্যাঁ চুরি মুজো, এই যে মাদি,
চুরি চুরি মুজা, চুরি মুজা আমরা দেখবো একটু কবুতর দোনোটা ছাড়ি
ওই যে
শুরু হয়ে গেছে, একদম ব্রিডিং পেয়ার।
একদম ব্রিডিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে আগে পরে, ডিম বাচ্চা করা চুইঠাল।
আমি বলি এই নটটার সাথে অন্য একটা মাদি ছিল, আর এই মাদিটার সাথে অন্য একটা নট ছিল, তো আমি জোড়া ভাইঙা সাপচোখে সাপচোখে পেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দোনোটাই চুরি মুজওয়ালা দেখেন,
হ্যাঁ দোনোটাই চুরি মুজিওয়ালা। আমার যেভাবে ভালো লাগছে, মনে হয়েছে যে এইভাবে পেয়ার করলে ভালো হবে, আমি পেয়ার করছি, পেয়ার হয়ে গেছে অলরেডি, ব্রিডিং চলতেছে, ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। না লাল গররা একটা পেয়ার, সাপ চোখের পেয়ার, একদম বুট ঠোঁটের চুরি মুজওয়ালা একটা পেয়ার।
জি ভাই। ভাই এখন একটা কথা বলতে চাই, ভিডিওতে দাম দিলে সবাই যায় আলোচনা সাপেক্ষে, ব্যবসায়িক এটা ভাই আমি বলে নেই, মাইন্ড করেন না, সকল ব্যবসায়ীর কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
বলেন।
কিছু কবুতর আছে এক্সেপশনাল, ওইসব কবুতর আলোচনায় রাখতে হয়, তো আমি আলোচনায় কবুতর রাখাটা পছন্দ করি না, এক একজনের ভালো লাগা খারাপ লাগার দিক আছে।
হুম হুম হুম
আমি সবসময় কবুতরের দাম 2 টাকা কম হোক আর বেশি হোক, যখন 1.5 লাখ টাকা কবুতর বিক্রি করছি তখন 1.5 লাখ টাকার কবুতর 1,30,000 টাকা দিয়ে বলছি মাত্র। অনেকে তখন কমেন্ট করছে 1,30,000 টাকা কি মাত্র হয়? আরে ভাই 1.5 লাখ টাকার জিনিস 1,30,000 টাকা দিলে মাত্রই বলতে হবে। তো লাল গররা বাজারে বিক্রি হয় 15,000 16,000, আবার কখনো কোয়ালিটি ভেদে আপনি 1500 টাকায়ও গররা পাবেন, কিন্তু সেটা গররা না, নামে গররা। আমাদের যেমন কিছু মানুষ আছে চেহারায় মানুষ কিন্তু তারা ভিতরে অমানুষ, ঠিক তেমনি গররা কবুতর কিন্তু এগুলো গররা না, নামে গররা। তো আমি গত ভিডিওতে 2 জোড়া গররা দিছিলাম 20,000 টাকা, আলহামদুলিল্লাহ 2 জোড়া কবুতরই 19,500 টাকা বিক্রি করছি। সেই ভাই বলছে 2 জোড়া একসাথে নিব ভাই, 500 টাকা কম রাখেন। অনেকে কমেন্ট করছেন গাঁজা খাই নাকি ভাই, 3,000 টাকার জিনিস 10,000 টাকা রেট দিছে। ভাই আপনারা যদি 3,000 করে গররা দিতে পারেন, আমি রাকিব 100 জোড়া গররা কিনবো। আমার অত বড় লোক না, যতটুকু আমার ক্যাপাসিটি আছে ততটুকু কিনবো। এই জোড়াটা যদি কেউ কালেকশন করে সাপ চোখের গররা, একদম 8,000 টাকা পড়বে ভাই। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা কমেন্ট করতে আসেন ভাই গাঁজা খান নাকি, 3,000 টাকার কবুতর 8,000 টাকা দিছেন, 2,000 টাকার কবুতর 8,000 টাকা দিছেন, তারা কমেন্ট না করে আপনাদের লোকেশনটা একটু কাইন্ডলি বলবেন, নাম্বারটা আমাকে দিবেন, আমি নিজে আইসা 7,000 করে আপনাদের কাছ থেকে কালেকশন করব।
আচ্ছা, এবার রাকিব ভাই অনেক কথা বললেন, অনেক কিছু শুনলেন, মনের কষ্টগুলো আপনি প্রকাশ করলেন, কিন্তু এখানে আমার একটা কথা, সেটা হচ্ছে 8,000 টাকা তো বলছেন, একটা ডিসকাউন্ট চাই আপনার কাছে।
ভাই। 8,000 টাকা দিয়ে যদি কেউ কালেকশন করে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, যা একদম ফ্রি করে দিব,
ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন, একেবারে ফ্রি পাবেন দর্শক ডেলিভারি চার্জ। সাপ চোখের লাল গড়া চুরি মুজাওয়ালা একটা পেয়ার, খাড়া ঝুটি, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন, একেবারে টকটকা লাল কালারের দর্শক, লাল গররা পেয়ার।
একদম খাড়া ঝুটির ভাই, একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিব ভাই। কিছু আছে ঘরে বসে থেকে তাদের কোনো কাজ নাই, ওইগুলা মানে গঠনমূলক সমালোচনাও করতে পারে না।
ওইগুলো আতেল, আতেল, ওইগুলো আতেল, ওইগুলো আতেল।
মানুষের সমালোচনা করলে গঠনমূলক করতে হয়, তারা অযৌক্তিক সমালোচনা করে।
ঠিক আছে, এই পেয়ারটা নিলে একদম 8,000, সাথে সমগ্র বাংলাদেশ ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
একদম 8,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ডিম বাচ্চা যদি না করে ভাই, যা সবটা ক্লিয়ার ভাবে বললাম, এই মাদিটা অন্য একটা নরের সাথে ডিম বাচ্চা করা, এই নরটা অন্য একটা মাদির সাথে ডিম বাচ্চা করা, আমি নতুন পেয়ার করছি। এরা যদি নিজেরা ডিম বাচ্চা না করে আমাকে কবুতর দিয়ে দিবে, টাকা নিয়ে নিবে, অবশ্যই বাজার দর অনুযায়ী। আমি যদি এখন 8,000 টাকা বিক্রি করি, ভবিষ্যতে যদি কবুতরের দাম 12,000 হয় আমি 10,000 দিয়ে কিনবো, কবুতরের দাম 2,500 হইলে আমি 2,000 দিয়ে কিনবো
ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এতে ওই আপার আমলের ঘুষখোর পুলিশের মতো পেট খালি জ্বলে।
ভাই। না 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 ভাই, ব্যাট খালি ঝুলে না, এটার কোয়ালিটি ভাই, বাংলাদেশে এই কোয়ালিটি বার্ড বর্তমানে হাতে গোনা কিছু মানুষের কাছে আছে, অ্যাকচুয়ালি হাতে গোনা কিছু মানুষের কাছে আছে। কারণ বর্তমানে গ্রানাডিনো এই কোয়ালিটির একটা পেয়ার মিলানো খুব কষ্ট। তো এটা হচ্ছে গিয়ে নর ভাই, এটা কিন্তু যে নরটা কিন্তু ডাকতে,
একেবারে ঝোলটা দেখেন কি সুন্দর, নর কবুতর, স্প্যানিশ পটার, এটা হচ্ছে আপনার নর কবুতর না, গ্যানাডিনো, কি সুন্দর ঝোলটা দেখেন, বাবা মা ইম্পোর্টেড।
হ্যাঁ গ্রানাডিনো, বাবা মা ইম্পোর্টেড, ইম্পোর্টেড।
এই নটটা কত চান আজকে?
এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 3,500 টাকা, যান 3,200 টাকা দিয়ে দিচ্ছি, 3,200।
একদম 35, 3200 টাকা। একটু 200 ছেড়ে দেন, ছেড়ে দেন।
না না ভাই, এই অসম্ভব ভাই, না সম্ভব না ভাই, সম্ভবই না।
আরে দেন রে ভাই, আজকে কইছেন না কম দামে দিবেন, দেন, সম্ভবই না দর্শক। 3200 টাকা হইলে গানাডিনো এই নটটা কিন্তু আজকে নিতে পারবেন।
যারা বুঝান তারা বুঝতে পারছে 3,200 টাকার থেকে কমে আমার পক্ষে দেওয়া সম্ভব না। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা
স্ট্রবেরি, স্ট্রবেরি বারভুমা, নর না মাদি?
বার্ড, স্ট্রবেরি বারভুমা মাদি কবুতর, 8 পরের মাদি কবুতর।
মাদি কবুতর। আচ্ছা,
কেউ যদি কালেকশন করে মাত্র 1,500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500। স্ট্রবেরি বারভুমা মাদি কবুতর দর্শক মাত্র 1500 টাকা।
স্ট্রবেরি বারভুমা
গিয়ারটা দেখছেন খালি, একদম কি সুন্দর গিয়ার মাশাআল্লাহ, একদমই 1500 টাকা।
একদমই 1500 টাকা।
এই নটটা নট দিলেই সাথে সাথে জোরে নিয়ে নেয়।
নট দিলেই সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
ভাইয়া এবার কি আসলো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে গিয়ে মানিকগঞ্জের রাজগোল্লা মিলিবার কালারের একটা রানিং পেয়ার।
মিলিবার।
এই যে নটটা হচ্ছে গিয়ে বাম পাশে, মাদিটা হচ্ছে গিয়ে ডান পাশে। ভাই
এই যে দাঁড়াইছে কিভাবে নটটা দেখেন না, গোল্লা কবুতর দাঁড়াইছে টেডি কবুতরের মতো
ভাই কবুতর কালেকশন করাটা খুব কষ্ট, খুব কষ্ট, আসলে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
দেখেন। মাশাআল্লাহ,
কবুতর কালেকশন করতে যে কত কষ্ট করতে হয়
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া মানিকগঞ্জের রাজগোল্লা। কত যাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই। বলতেছি ভাই একটু ভাই, এই জোড়াটার দাম হচ্ছে গিয়ে 1500 টাকা একদম।
কত যাচ্ছেন ভাই পেয়ারটা আজকে? একদম একদম 1500। এটা আবার কি?
এটা হচ্ছে গিয়ে মানিকগঞ্জের আরেক পেয়ার রাসগোল্লা, এটা নিউ অ্যাডাল্ট।
মানিকগঞ্জের আরো এক পেয়ার রাজগোল্লা।
হ্যাঁ,
দর্শক দেখেন কালারগুলো দেখেন, জোস একটা কালার মাশাআল্লাহ।
এই জোড়াটা যদি কেউ কালেকশন করে মাত্র 1500 টাকা। দুই জোড়া হ্যাঁ, যেটা নিব দুই জোড়া একসাথে কালেকশন করলে মাত্র 2200 টাকা।
আচ্ছা, যেটাই নিব 1500, মাত্র 2200, একসাথে নিতে হবে।
2200 একসাথে কালেকশন করলে মাত্র
দর্শক দেখেন লাল কালারের মিলি কালারের রাজগোল্লা। দর্শক দুই দুই পেয়ার কবুতর আজকে মাত্র 2200 টাকা হলে নিতে পারবেন, যেখানে দোনো পেয়ারই রানিং, দোনো পেয়ার হচ্ছে ডিম বাচ্চা করা কবুতর, মাত্র কত?
2200 200।
2200 টাকা। মাশাআল্লাহ ভাইয়া, নাচানাচি করার দরকার কি, ও তো ন্যাচারালি এরকম করতেছে, একেবারে পুরো কিংফিশার, পুরো কিংফিশার ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল মাদি কবুতর।
এই যে দেখছেন, হ্যাঁ কিংফিশার মাদি কবুতর,
দর্শক দেখেন ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল একটা মাদি, উইংটা তো রাকিব ভাই আগেই আমাদের প্রথম দেখাচ্ছে, এখন দেখেন
একদম রানিং মাদি। কেউ যদি কালেকশন করে একদম 1200 টাকা, একদম 1200 ভাই।
একদম 1200, মাত্র 1200। ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল দর্শক মাত্র 1200 টাকা আজকে, শিওর রাকিব ভাই, মাত্র 1200 টাকা।
হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই,
দর্শক এত সুন্দর একটা মাদি কবুতর, কোনো মিসমার্কিং নাই, কোনো টুটা ফাটা নেই, একেবারে কিংফিশার একটা মাদি, একদম গ্রিন উইংটা পুরো চিকচিক করতেছে দেখেন মাশাআল্লাহ। এই আর্চেঞ্জেল কবুতরে যদি এরকম উইংটা না থাকে তাহলে এটা 2 টাকাও দাম নেই, কোনো ভ্যালু নাই।
তা ওইটা কোনো ভ্যালু নাই ভাই,
তো এই মাদিটা নিলে একদম মাশাআল্লাহ।
1200।
বড় ভাই বোল্ডার শোকিং, বোল্ডার শোকিং এর বেবি, দুইটা দুই কালার দেখা যাচ্ছে, কোন একই বাবা মায়ের ঘরের তো?
জি ভাই, বললাম কিং। হ্যাঁ ভাই, একই বাবা মার ঘরের ভাই।
আচ্ছা, নর্মাদি বোঝা যায়।
হ্যাঁ নর্মালি বোঝা যায় ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন এই বোল্ডার পেয়ারটা আজকে?
এই বোল্ডার পেয়ারটা কেউ যদি কালেকশন করে মাত্র 1000 টাকা, মাত্র।
মাত্র 1000 টাকায় বোল্ডার শোকিং পেয়ার, মাত্র 1000 টাকায়।
জি ভাই, মাত্র 1000 টাকা।
দর্শক এত সুন্দর এত বড় সাইজের একজোড়া বোল্ডার শোকিং এর বাচ্চা পেয়ার আজকে পাচ্ছেন, দেখেন কি সুন্দর।
ভাই সব কিছুর মূলে হচ্ছে গিয়া আমি খামার পরিষ্কার করতেছি, যেই কারণে হচ্ছে গিয়া এত কম দামে এত কবুতর দিয়ে দিচ্ছি। ওই যে ওই পাশেরটা কিন্তু একদম ক্লিয়ার দেখায় দেন, আমার ওই পাশে ফ্লাইং জোনের জোন ছিল, সেটা কিন্তু একদম ক্লিয়ার করছি একদম, মানে কবুতরগুলো সব ক্লিয়ার করে খাঁচাগুলো এখান থেকে বের করব।
এই যে দেখেন ঝরঝর হয়ে গেছে একেবারে।
আমি অন্য একটা লফট নিছি, তো এই কারণে হচ্ছে গিয়ে এই এত কম দামে দেওয়া।
ভাইয়া কি আসলো এবার?
ভাইয়া এটা হচ্ছে গিয়া আমেরিকান কর্মনা।
আমেরিকান কর্মনা,
হ্যাঁ একটা হচ্ছে গিয়া,
গোলটু পল্টু, পুরা গোলটু পল্টু।
হ্যাঁ এই যে সাইজ দেখ,
এটা কি মাদিটা?
এটা হচ্ছে গিয়া মাদিটা, আর ওইটা হচ্ছে গিয়া নটটা।
এটা কি কবুতর?
এটাও কর্মনা, tiger, Tiger colour
এটাও কর্মনা। এটা কি tiger colour? tiger কালারের কর্মনা মাদি, আর হচ্ছে এটা ডান কালারের কর্মনা নর।
নর।
আচ্ছা, এইটা কি জোড়া দিবেন না সিঙ্গেল সিঙ্গেল দিবেন?
হ্যাঁ জোড়া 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 জোড়া।
আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এই প্যাডটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, যান 2200 টাকা দিয়ে একদম জোড়া নিতে হবে ভাই, কোনো বাইঙা বিক্রি হবে না ভাই।
মাত্র 2500, 2200, জোড়া নিতে হবে।
বাইঙা নর নিলে 1500, মাটি নিলে 1500, জোড়া নিলে মাত্র 2200।
মাস 2200। ভাইয়া কি আসলো এবার?
ভাইয়া হাই ফ্লাইং গিরিবাজ।
হাই ফ্লাইং গিরিবাজ, খালি উড়বে।
জি ভাই, খালি উঠবে মিনিমাম 3 ঘন্টা
কতক্ষণ উড়তে পারে? মিনিমাম 3 ঘন্টা উড়বে দর্শক, দাঁড়ানো
ভাই, 2-3 ঘন্টা উঠবে আর কি। এটা হাই ফ্লাইং তো,
2-3 ঘন্টা উড়বে, ভ্যানিশ হয়ে যাবে তো না? আপে উঠবে, একেবারে পিনে চলে যায় দর্শক।
হ্যাঁ এগুলো একদম পিনে চলে যায়।
দেখেন একেবারে same to same carbon copy. সামনেরটা আমার পেছনেরটা মাদি।
হ্যাঁ
খুব সুন্দর একটা পেয়ার। কত চান এই পেয়ারটা আজকে? আবার কি দিলেন? সাহারানপুরি, নীলা সাহারানপুরি জোড়া।
সাহারানপুরি, নীলা সাহারানপুরি জোড়া,
আগে কি ছাড়লেন? আগে হচ্ছে নর, পরে হচ্ছে মাদি।
নর পরে মাদি,
এগুলো কি ডিম বাচ্চা করা?
হাকিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা নীলা সাহারানপুরি একটা জোড়া, হাইফ্লার গিরিবাজ একটা জোড়া, টোটাল 2 জোড়ার প্যাকেজ থাকলো। রাকিব ভাই কয় জোড়া থাকবে এই প্যাকেজে?
দেখা যাক।
এটা কি দিলেন ভাই?
কালো সাহারানপুরি,
ব্ল্যাক সাহারানপুরি। এটা নর না মাদি?
এটা নর
এটা হচ্ছে নর দর্শক, ব্ল্যাক সাহারানপুরি একটা নর। খালি উড়াবেন খালি আজকে। কি নাই রাকিব ভাইয়ের কাছে আজকে, মোটামুটি সবই পাচ্ছি আমরা। ব্ল্যাক সাহারানপুরি জোড়া কয় জোড়া যাবে?
জোড়া।
শেষ করেন না ভাই, ক্লান্ত বানায় ফেলবেন তো। এটা কি? নেপালিয়ান হাইফ্লার টেডি, আর ওটা সাহারানপুরি নর।
হ্যাঁ জি, নেপালিয়ানটা মাদি,
নেপালিয়ানটা কি নর না মাদি? আচ্ছা, তাহলে টোটাল পাইলাম আমরা 4 4 জোড়া কবুতর।
4 জোড়া।
আরও দিবেন ভাই?
না
আহ থামছে বাচ্চি। কত চান এই 4 4 জোড়া কবুতর, যেখানে 3 জোড়া সাহারানপুরি আছে, 1 জোড়া হাইফ্লাইং গিরিবাজ আছে,
ভাই, এক জোড়া নিলে হচ্ছে গিয়া 1500 টাকা, 4 জোড়া একসাথে নিলে মাত্র 3000 টাকা।
আর 4 জোড়া একসাথে নিলে? এই যে রাকিব ভাই একটু লাড়াচাড়া দেন ভাই, দেন না ভাই, আছে নাকি দেন।
হ্যাঁ ভাই, আপনি কি মাথা নষ্ট হয়ে গেছে? যান 2500 টাকায় 4 জোড়া, মানে গিরিবাজের দামে পাকিস্তানি কবুতর।
2500 টাকায় 4 জোড়া গিরিবাজের দামে দর্শক আজকে পাকিস্তানি কবুতর পাইতেছেন। 4 4 জোড়া পাকিস্তানি কবুতর পাচ্ছেন আজকে মাত্র 2500 টাকা। হিসাব করেন কয় টাকা পড়ছে, 625 টাকা জোড়া পড়ে গেছে। তার মানে কি নিবেন না? হাই হাই হই হই করে যাবেন আজকে না নিলে। বড় ভাই এটা কি ভাই?
ভাই এটা ভেলভেট শিল।
এগুলো কি? এই যে এগুলো ময়লা।
এগুলো ভাই না, একটা সময় কবুতরের বাচ্চা যখন হয়, প্রত্যেকটা খামারই টুকিটাকি মশার উপদ্রব থাকে, তো উৎপাতের কারণে মশা এখানে অনেক কামড় দিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যারা অভিজ্ঞ খামারি তাদের কাছে এগুলা কোনো কিছুই না।
আচ্ছা, এখন সব ক্লোজ তো, এখন যা আছে সব ময়লা,
এই যে একদম ফুল ক্লোজ ভ্যাকসিন, হ্যাঁ ভ্যাকসিন করা সবকিছু করা কবুতর। এই যে এইটা নর বাচ্চা হবে, ওইটা মাদি বাচ্চা হবে।
একদম টকটকা লাল গিয়ার। বাচ্চা কবুতর, তাতে কি লাল গিয়ার দেখেন,
হ্যাঁ, তো কেউ যদি কালেকশন করে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500। ভেলভেট শিল্ড।
আমি একটু ভালোভাবে ধরে দেখাই দিই, অনেকে ভাবতে পারে এখানে কি রক্তের মতো দেখা যাচ্ছে, এইটা দেখা যাচ্ছে, ওইটা দেখা যাচ্ছে, কবুতর অসুস্থ নাকি।
জি জি অবশ্যই
এই যে দেখেন এইখানে গোটা ছিল শেষ, এইখানে গোটা ছিল, ক্লিয়ারভাবে দেখাই, গোটা শেষ, এইখানে ছিল শেষ,
ময়লা। হুম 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 হুম, টাকা দিয়ে কিনবেন দর্শক, আমরা একেবারে প্রপারলি আপনাকে দেখা দিচ্ছি, কারণ অনেক প্রবাসী আছেন, অনেক মফস্বলে থাকেন।
এই যে দেখেন, আছে কিচ্ছু?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিছুই নেই, একেবারে সুপার ফ্রেশ আছে।
কিচ্ছু আছে? কিচ্ছু আছে? তো আমার মতো কইরা ভাই এত ক্লিন ভাবে কেউ কবুতর দেখায় না।
আচ্ছা, কত যেন চাইলেন ভাই?
মাত্র 2500 টাকা, একদম।
একদম 2500, একদম 2500 টাকা হলে দর্শক ভেলভেট শিল্ড এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারবেন। বড় ভাই কি দিলেন এবার?
কর্মনার বাচ্চা,
কর্মনার বাচ্চা, মানে চ্যাম্পিয়ন বার্ডের বাচ্চা, চ্যাম্পিয়ন বার্ডের বাচ্চা।
চ্যাম্পিয়ন বাচ্চা
দর্শক দেখেন এখন কর্মনার বাজার কিন্তু খুব গরম, কারণ কর্মনা কিন্তু অলরেডি শোতে চ্যাম্পিয়ন হয়ে গেছে। এই কারণে কিন্তু কর্মনার বাজার খুব গরম। যেখান থেকে নেবেন দেখে শুনে বুঝে নেবেন, তাহলেই কিন্তু উইন হবেন। হুলস্থুল করে নেওয়ার দরকার নাই। কর্মনার বেবিগুলোর বয়স কত ভাই?
ভাই, 2 মাস, 2 মাস।
2 মাস। 2 মাস, তার মানে নর্মাদি বোঝা যায়, নর্মাদি বোঝা যায়।
জি ভাই,
কত চাচ্ছেন এই কর্মনা বেবি?
এই কর্মনার বেবি প্যাডটা কালেকশন করলে আজকে দর্শকদের জন্য মাত্র সাথে আর একটা দিয়ে দিবে।
এটা আবার কি ছেলে? আর এটা দিয়ে দিবেন ইরানিয়ান টগি high flyer, Iranian high flyer টগি বাচ্চা সহকারে টোটাল 3 পিস, মাত্র 1500।
এটা ইরানি ঠগি, টগে high flyer টগি। হ্যাঁ, 3 পিস মাত্র 1500 টাকা, মাত্র 1500।
কর্মনা টগি কত?
কর্মনা টগি মাত্র 1500।
মাত্র 1500। দর্শক ইরানিয়ান টগি উড়াবেন, কর্মনা খালি শো করবেন, মাত্র 1500 টাকা। রাকিব ভাই রেসার, অনেক দিন পর আপনার লফটে ভাই মনের মতো একটা রেসার দেখলাম ভাই,
ভাই রেসার শেপটা দেখেন, একদম ডাউন শেপ।
একেবারে ডাউন শেপ না, একেবারে ডাউন শেপের একটা রেসার।
জি ভাই,
নর নামাজ এটা কি রেসার এটা বলে?
মাদি কবুতর, এটা পাইট রেসার।
কালারটা কি? পাইট রেসার।
দেখছেন চোখটা?
দেখেন একেবারে দর্শক চোখটা একটু ভালোভাবে দেখেন, এটা হচ্ছে মাদি কবুতর, পাইট রেসার একটা মাদি।
মাদি কবুতর,
দর্শক দেখেন কি সুন্দর মাদিটা, 100% মাদি, 100% একটা মাদি কবুতর।
100%
এবং রেসার কি original racer?
Original racer.
Original racer একটা মাদি কবুতর। কত চাচ্ছেন এই মাদিটা?
এই মাদিটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500। কোনো দামাদামি করার কোনো অপশন নাই,
আমি একটা নট দিয়া দেখাই, নট দেওয়া মাত্রই বিডিং এ চলে দেখেন।
জোড়া নিয়ে নিবে। এটা কি নর? রেড চেকার রেসার নর।
হ্যাঁ, এই যে দেখেন, নট দিছি আর বিডিং এ চলে আসছে।
দেখেন নর দেওয়ার সাথে সাথে
মানে মাদি সিঙ্গেল আছে, নট দিলেই মস্তিতে চলে আসবে।
দেখেন রেড চেকার রেসার নটটা বেচবেন
ভাই রেড চেকার রেসার নটটা বেচবো ভাই, এটা কেউ যদি নেয় 1000 টাকা, মাত্র 1000,
কত চাচ্ছেন? মাত্র 1000, মাত্র 1000 টাকা। আর পাইট রেসার নটটা মাদিটা নিলে ঠিক 2500 টাকা দর্শক।
2500 টাকা।
আর রেড চেকার রেসার নর নেবেন মাত্র 1000 টাকা।
একটা জিনিস দেখায় দিই ভাই।
জি অবশ্যই দেখা দেন। এটা কি নটটা না?
নটটা চোখটা দেখেন, শেপ আনা চোখ।
এই যে চোখটা দেখেন, আনার চোখের, এই দেখেন চোখটা দেখেন দর্শক,
তো
চোখটা দেখছেন একদম লাল, রক্ত লাল পুরা। নটটা 1000,
এটা আগুন, মানে এটা গরম নয়, যারা অনেক ডাকাডাকি পছন্দ করে তারা এটা নিতে পারে।
গরম নর। আচ্ছা, মাদিটা 2500, নটটা 1000।
জি ভাই।
রাকিব ভাই কি এটা ভাই?
ভাই Black Spanish Potter,
Black Spanish Potter, একদম কুচকুচে কালো, একেবারে কুচকুচে কালো একটা স্প্যানিশ পটার।
একদম কুচকুচে কালো।
ভাই এটা জিএনএস না গ্যানাডিনো?
এটা গানা দিন ভাই।
গ্যানাডিনো। একদম ঝোলটা দেখেন, ও হাঁটাহাঁটি করে তাতেই ঝোলটা কেমনে ঝুলতেছে। এটা কি রানিং নর?
হ্যাঁ, একটা রানিং not.
কত চান এই রানিং নটটা ভাই?
এই রানিং নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, আসলে কবুতরটা খুব লাজুক একটা কবুতর,
নার্ভাস, খুব নার্ভাস, একদম জেড ব্ল্যাক একটা নর।
একদম জেড ব্ল্যাক একটা নট.
এটা আমরা ভিডিওর কাছে যাই এটা নিয়ে।
ভাই ভাই নটটা কেউ যদি কালেকশন করে মাত্র 2000 টাকা, একদম 2000।
তো রাকিব ভাই নটটা কত চাচ্ছেন ভাই? একদম 2000, একদম 2000 টাকা হলে ব্ল্যাক স্প্যানিশ পটার এই নটটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন দর্শক। একদম কুচকুচে কালো, একদম অনেক বড় সাইজের একটা নট. রাকিব ভাই এটা কি ভাই?
ভাই ব্ল্যাক স্যাডেল ওল্ড জার্মান আউল ভাই,
Black saddle old German owl.
কবুতরগুলো একটু দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি অবশ্যই দেখায় দিবেন, একেবারে ছোট ঠোঁটের।
এটা একবারে ছোট ঠোঁটের, এটা নর, ওইটা মাদি, ফুল ব্রিডিং মোডে আছে, একদম নিউ পেয়ার করা একটা পেয়ার।
আচ্ছা
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য 100 টাকা। মাদি কিন্তু ফুল ব্রিডিং মোডে আছে, একদম 2500 টাকা।
একদম 2500, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন দর্শক।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবো
Black saddle old German owl একটা পেয়ার, দেখেন শুধু বডিটাই কালো এবং পুরা শরীর যা আছে সব সাদা, একেবারে ফুল হিটে আছে। আবার কতদিন লাগবে ডিম দিতে ভাই?
এক সপ্তাহখানেক।
সপ্তাহখানিক লাগবে না?
জি ভাই।
ঠিক আছে। মাশাআল্লাহ ভাইয়া,
ভাই মাথার ট্যাপটা দেখেন,
মাথার ট্যাপটা দেখেন দর্শক, একদম ট্যাপ মাথা, আপডেট ভার্সন।
একবারে আপডেট ভার্সন দেখছেন,
দেখেন দর্শক একদম ট্যাপ মাথার, একদম আপডেট ভার্সনের।
এই যে ট্যাপটা দেখছেন সুন্দরভাবে দেখেন।
হুম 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 এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে গিয়া
Tiger,
Hungarian Budapest কবুতর, Budapest কবুতর, টাইগার কালারের মাদি কবুতর ভাই, মাদি কবুতর।
tiger Hungarian high flyer Budapest কবুতর দর্শক দেখেন, মাদি কবুতর, মাদি কবুতর, tiger Hungarian high flyer Budapest দর্শক দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। রাকিব ভাই এই মাদিটা যদি আমরা নিতে চাই
ভাই এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500, এক
আর কারো কাছে যদি নট থাকে আমাকে দিতে পারেন, আমি কালেকশন করব
ইনশাল্লাহ। দর্শক এই নটটা যারা নেবেন একদম এক, মাদিটা যারা নেবেন একদম এক রেট 2500 টাকা।
2500 টাকা।
মাশাল্লাহ ভাই এবার তো পাগলা খেপছে, এবার আমার ভাইরা বুঝবে যে এই যে ডাকতেছে।
জি ভাই,
দেখেন মাশাল্লাহ ঝোলটা দেখেন একদম কুচকুচে কালো, ঝোলটা কেমনে ঝুলে। কত জানা চাইছিলেন ভাই?
মাত্র 2500।
মাত্র 2500 টাকায় ব্ল্যাক স্প্যানিশ পটার একটা নর কবুতর। হ্যাঁ একলা একলাই ডাকে।
যাদের লাগবে, যাদের কাছে মাদি আছে অবশ্যই নটটা কালেকশন করতে পারে। বড় ভাই কি আসলো ভাই?
জি ভাই, গোপালগঞ্জের বড় পায়রা
গোপালগঞ্জের বড় পায়রা, রানিং জোড়া, নামমাত্র দামে থাকবে মাত্র 1500 টাকায়।
ভাই, নামমাত্র দামে দিব, মাত্র 1500 টাকা।
দর্শক গোপালগঞ্জের একটা বড় পায়রা, আসলেই নামমাত্র দামে। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
জি ভাই, জি ভাই,
ডিম বাচ্চা শিওর তো? ডিম বাচ্চা শিওর আছে, মাত্র 1500 টাকায় গোপালগঞ্জের এক জোড়া বড় পায়রা। বড় ভাই এবার কি আসলো?
জি ভাই। এবার ক্যাপাচিনো,
ক্যাপেচিনো। ক্যাপেচিনো একটা পেয়ার, কি কালার এটা?
এটা অ্যান্ডালুজিয়ান থেকে আসছে ভাই।
অ্যান্ডালুজিয়ান থেকে আসছে দর্শক, ক্যাপেচিনো একটা কালার। এটা নর না মাদি?
এটা মাটিটা নটটা
আর এটা নটটা। আচ্ছা, কত চাচ্ছেন এই ক্যাপেচিনো পেয়ারটা আজকে?
মাত্র 800 টাকা, মাত্র 800।
অ্যান্ডালুজিয়ান ব্ল্যাক কত? মাত্র 800 টাকা এক জোড়া ক্যাপেচিনো কবুতর।
জি ভাই, ভাই শিওর ভাই, সেটা জানি না ভাই, মাত্র 800।
শিওর তো ভাই? আরে ভাই রে, গোল্লা কয় টাকায় বিক্রি হয় আর ক্যাপেচিনো বিক্রি হয়েছে কত? মাত্র 800 টাকা এক পেয়ার ক্যাপেচিনো। দর্শক আজকে নিবেন না কবে নিবেন? এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। ভাইয়া কি ভাইয়া,
ভাইয়া এই কালারের জার্মান শিল কারো কাছে আছে?
একেবারে ইউনিক একটা কালার। কালারটা কি কালার?
ওপাল, ওপাল
অপাল কালারের জার্মান শিল্ড একটা নর না মাদি?
এটা জোড়া, সরি নো,
নর। দর্শক দেখেন অপাল জার্মান শিল্ড একটা নর, মাশাল্লাহ। কালারটা দেখেন মাশাল্লাহ, একদম রানিং নর।
একদম রানি,
মাদি দিলে, যে কোনো মাদি দিলে জোড়া নিবে তো না?
যে কোনো মাদি দেওয়া মাত্র জোড়া নেবে।
কত চাচ্ছেন নটটা আজকে?
এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500। অপাল কালারের জার্মান শিল্ড একটা নর দর্শক, মাত্র 1500 টাকা হলে কিন্তু এই নটটা আছে কালেকশন করতে পারবেন। ওর অ্যাক্টিভিটিসটা দেখছেন খালি মাশাল্লাহ। রাকিব ভাই কি দিলেন এটা?
জি ভাই, রাশিয়ান গিরগিটি
রাশিয়ান গিরগিটি, নর না মাদি?
নর ভাই,
নর কবুতর, রাশিয়ান গিরগিটি একটা পেয়ার মাশাল্লাহ। দেখেন মাদি দিলে জোড়া নিবে?
হ্যাঁ মাদি দেওয়া মাত্র জোড়া নেবে
মাদি দেওয়া মাত্র জোড়া নিয়ে নেবে। রাশিয়ান গিরগিটি কত চাচ্ছেন এই নটটা আজকে?
ভাই। এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000, রাশিয়ান গিরগিটি।
মাত্র 1000। রাশিয়ান গিরগিটি, রাশিয়ান গিরগিটি দর্শক মাত্র 1000 টাকায় আজকে এই নটটা কালেকশন করতে পারছেন। রাকিব ভাই এটা কি ভাই?
ভাই এটা একটা রেসার কবুতর, সাইজটা দেখেন ভাই,
হিউজ সাইজের নর না মাদি?
মাদি ভাই দেখেন ফুল ব্রিডিং আছে।
একেবারে ফুল হিটে আছে মাদিটা দেখেন। পাশের কাছে একটা কবুতর,
শ্যাডেল একটা মাদি কবুতর
শ্যাডেল রেসার একটা মাদি, এটা আমাকে হাতে নিয়ে দেখান।
ভাই, বিগ সাইজ, বিগ সাইজ। এটা আমাদের দেশীয় ব্ল্যাক এক্সেল
দেখেন দেখেন একদম ওভার সাইজের একটা শ্যাডেল রেসার মাদি কবুতর, কত বড় সাইজ খালি দেখেন মাদিটা।
মাদি
এটা তো অরিজিনাল রেসার কবুতর, একদম আনার চোখের, একেবারে আনার চোখের অরিজিনাল রেসার একটা শ্যাডেল রেসার মাদি কবুতর।
অরিজিনাল একদম আমার
কত চাচ্ছেন ভাই মাদিটা?
একদম 2500 টাকা, যান 2000 টাকা দিয়ে 2000।
একদম 2500, 2000 টাকা। দর্শক একদম 2000 টাকা হলে শ্যাডেল রেসার এই মাদিটা কিন্তু কালেকশন করতে পারেন। বড় ভাই কি এটা ভাই?
হ্যাঁ ভাই, Short face,
Strawberry short face, মাথাটা দেখেন একেবারে দেখেন একদম তিন পট্টি রেড গিয়ারের একটা স্ট্রবেরি শর্ট ফেস।
কয় পট্টি গিয়ার দেখছেন?
নর না মাদি?
নর ভাই।
নর কবুতর, মাদি নাই না?
না ভাই, এই নটটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য একদম 1500 টাকা, একদম 1500।
কত চান এই নটটা আজকে? একদম 1500। Yes or no?
ইয়ে জন্য।
Yes or no দর্শক, একদম 1500 টাকা হইলে হোয়াইট কালারের স্ট্রবেরি শর্ট ফেস এই নটটা আজকে নিতে পারবেন। রাকিব ভাই, ইয়েলো মুখী, একদম রানিং জোড়া, রানিং জোড়া, ডিম বাচ্চা করছে না এই পেটটা?
জি ভাই, ইয়েলো একদম রানিং জোড়া। জি ভাই, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা ইয়েলো মুখী। ওরে ওরে ওরে, এন্দা নট ডাকে, এন্দা মাদি আমারে মারে। দেখেন কি সুন্দর একটা পেয়ার। কতদিন লাগবে ডিম দিতে?
সর্বোচ্চ সপ্তাহে।
সপ্তাহখানিক লাগবে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
একটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000 টাকা। ইয়েলো মুখী, একদম রানিং জোড়া দর্শক, মাত্র 1000 টাকা আজকে।
ইয়েলো
দেখেন তাও ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, মাত্র 1000 টাকা। যারা স্প্যানিশ পটারের ডাক দেখতে চাচ্ছিলেন, এই যে দেখেন, ভাবতেছেন ভাই ডাকে না কেন, এই যে পাগলা খেপে, মাঝে মাঝে খেপে, মাঝে মাঝে সুন্দরী নারী পছন্দ হলে তখন চেতে। ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া, তিন পট্টি গিয়ারের শর্ট ফেস।
তিন পট্টি, ট্রিপল পট্টি রেড গিয়ারের
হ্যাঁ, মাদিটা ডিমে আছে, আজকে ডিম, আজকে না পারলেও আগামীকাল ডিম পারবে।
মাদিটা ডিমে আছে, আজকে না পারলেও আগামীকালকে কিন্তু ডিম দিয়ে দিবে দর্শক। হোয়াইট কালারের strawberry short face, white colour strawberry short face.
White colour strawberry short. ওই যে পাগলা, ওই পাগলার ডাকটাও দেখা যাবে
এই যে এই যে এই যে পাগলা সুন্দরী না পাইলে ডাকে না। আচ্ছা এই পাগলার একটু দেখি।
না।
তো এই পাগলাটা তো বললেন কালকে ডিম দিবে, তো কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
জি ভাই, এই প্যাডটা যদি কেউ কালেকশন করে মাত্র 1500 টাকা, একদম 1500।
একদম 1500। একদম 1500 টাকা করে দর্শক হোয়াইট শর্ট ফেস এই রানিং জোড়াটা যেটা কিনা আগামীকালকে ডিম দিবে, এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন।
ভাইয়া আবার
আবার স্ট্রবেরি short face, yellow কালারেরটা কি, রেড কালারেরটা স্ট্রবেরি শর্ট ফেস, এগুলো কি রানিং জোড়া?
short face মাদি নর।
রানিং স্ট্রবেরি শর্ট ফেস একটা পেয়ার দর্শক দেখেন মাশাল্লাহ, ডিম বাচ্চা করছে তো না?
জি ভাই, এই যে এদের বাচ্চা।
এই যে বাচ্চা রেড কালারের বাচ্চা সহকারে আজকে শর্ট ফেস কবুতর পেয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ, রেড কালারের
কয় টাকা হইলে ভাই?
বাচ্চাটা মাদি বাচ্চা হবে। কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1800 টাকা, মাত্র 1700, 1700,
মাত্র 1800। গতবার দিলেন রানিং 1700, গতবার দিলেন রানিং জোড়া 1800, আজকে বাচ্চা সহ মাত্র 1700 টাকা।
মাত্র 1700।
দর্শক দেখেন খালি কবুতরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, টাকা দিয়ে নেবেন, কবুতরের কোয়ালিটি দেখে নেবেন। মাত্র 1700 টাকা বাচ্চা সহ শর্ট ফেস। ভাইয়া এটা কি ভাইয়া?
এটা বাটারফ্লাই মাদি কবুতর ভাই,
বাটারফ্লাই একটা মাদি কবুতর, রেড টাইগার না?
Red tiger.
Red tiger butterfly একটা মাদি। নর দিলে জোড়া নিবে তো?
জি ভাই, নর দেওয়া মাত্র জোড়া নিয়ে নেবে।
নর দেওয়া মাত্র জোড়া নিয়ে নেবে, সিঙ্গেল একটা মাদি। কত চান মাদিটা আজকে?
এই মাদিটাকেও যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000। বাটারফ্লাই মাদি কবুতর মাত্র 1000 টাকা দর্শক।
জি।